আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সৌদি আরবে রোজার মাস উপলক্ষে খেজুরের দাম কেমন এবং কত কম দাম, আজকের ভিডিওটা দেখা বিস্তারিত জেনে নিন। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি সৌদি আরবের দাম্মাম সিকু মার্কেটের পাশে যে বড় মসজিদটা আছে, জুম্মার নামাজ হয় যে বড় মসজিদে, বড় মসজিদের উত্তর পশ্চিম পাশে কিন্তু প্রতিদিন বিকালবেলা থেকে রাত্র 10টা 11টা পর্যন্ত এইভাবে অস্থায়ী খেজুরের বাজার বসে। কত রকমের যে খেজুর এখানে আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তবে সর্বনিম্ন 10 রিয়াল থেকে 25 রিয়াল কেজি, বলতে 10 রিয়াল করে 1 কেজি কমপক্ষে এবং সর্বোচ্চ 25 রিয়ালের মধ্যে কিন্তু আপনি 1 কেজি খেজুর পেয়ে যাবেন। তুলনামূলকভাবে কিন্তু অনেক কম খেজুরের দাম। এই যে দেখেন, এগুলো কিন্তু বেশিরভাগই 10 রিয়াল, 12 রিয়াল, 15 রিয়াল কেজি। আজওয়া খেজুরগুলা 25 রিয়াল কেজি, মরিয়ম খেজুরগুলা 20 রিয়াল কেজি। এই যে দেখেন জুম্মা মসজিদ, যেটা বড় মসজিদ, এই বড় মসজিদের উত্তর পশ্চিম পাশে কিন্তু অস্থায়ী প্রতিদিন বিকালবেলা থেকে রাত্র 10টা 11টা 12টা পর্যন্ত কিন্তু এইভাবে দেখেন কত সুন্দর খেজুর, মাত্র এইগুলা কিন্তু 20 রিয়াল করে কেজিতে বিক্রি হচ্ছে। এই খেজুরগুলাই যখন আপনি মার্কেট থেকে নেবেন 25 রিয়াল 30 রিয়াল কেজি লাগে। তো যেহেতু অস্থায়ী এখানে আপনি কিন্তু যদি দেখা বাইচ্ছা সুন্দরভাবে নেন তাহলে কিন্তু আমার মনে হয় না যে আপনি ঠকবেন। আমি রোজার মাস উপলক্ষে কিন্তু এখান থেকেই খেজুর নিছি 25 রিয়াল কইরা, 20 রিয়াল কইরা। তবে একেবারে এই যে খেজুরটা দেখেন, এগুলা কিন্তু হয়তো দেখতে কেমন দেখতেছেন জানি না, অনেক বড় সাইজের খেজুর। এই যে দেখেন, এটা কিন্তু আজওয়া খেজুর। আজওয়া খেজুর কিন্তু 15 রিয়াল থেকে 20 রিয়ালে বিক্রি হচ্ছে। মরিয়ম খেজুরটা, আম্বর খেজুর যেটা, এগুলা কিন্তু 25 রিয়াল করে, একেবারে বড় সাইজের যে খেজুরটা। দেখেন খেজুরের আইটেম, অনেক লম্বা লাইন। তবে প্রবাসী বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি, শ্রীলঙ্কা, মাসরি, বিভিন্ন আরব দেশের মানুষ সহ কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছে। বিশেষ করে এই যে আপনার 10 রিয়াল করে যেগুলা কেজি বিক্রি করে, এগুলোও কিন্তু ভালো খেজুর। এই যে দেখেন, এখানে সামনের যেগুলো দেখতেছেন সবগুলাই 10 রিয়াল 1 কেজি। বিশেষ করে মাগরিবের পরে এখানে অনেক মানুষ আসে, অনেকেই দেখি, সবাই দেখি এখান থেকে খেজুর কিনা নেয়। কেউ 10 রিয়াল দিয়ে নিতেছে 1 কেজি, কেউ 15 রিয়াল দিয়ে নিতেছে 1 কেজি, কেউ 20 রিয়াল দিয়ে নিতেছে 1 কেজি, কেউ 25 রিয়াল দিয়ে নিতেছে 1 কেজি। তবে 10 রিয়াল থেকে 25 রিয়ালের মধ্যে কিন্তু 1 কেজি খেজুর আপনি এখানে পেয়ে যাবেন। 25 রিয়ালের উপরে কোনো খেজুর নাই। 25 রিয়াল, এই যে দেখেন, এইটা কিন্তু একেবারে খুবই ভালো খেজুর, একেবারে মধুর মতো মিষ্টি এই খেজুরটা। এই যে দেখেন, এটিও কিন্তু খুবই ভালো খেজুর, একেবারে মধুর মতো মিষ্টি। কয়েকটা খেজুরের এখানে ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কারণ পুরাগুলা তো আর দেখানো সম্ভব না। এই যে দেখেন কত লম্বা সারিবদ্ধভাবে সাজায় রাখছে।
dammam সিকো বড় মসজিদের পাশে এইভাবেই কিন্তু অস্থায়ী বাজার প্রতিদিন বসে, বিকালবেলা থেকে রাত্র 10টা 11টা পর্যন্ত থাকে। আর রোজা উপলক্ষে তো কোনো কথাই নাই। অসংখ্য খেজুরের আইটেম, যদিও আমি আপনাদেরকে সবগুলা নাম বলতে পারবো না, আইটেমগুলা, ডিজাইনগুলা, কালারগুলা দেখাতে পারবো এবং মোটামুটি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম আমার এই ভিডিওটাতে। বিশেষ করে সৌদি আরব দাম্মাম প্রবাসী ভাই বোন যারা আছেন, আপনি যদি কম দামে মোটামুটি ভালো খেজুর নিতে চান তাহলে কিন্তু এখানে আসতে পারেন। এখান থেকে নিজের চোখে দেখা বাইচ্ছা কিন্তু খেজুর নিতে পারেন। বেশিরভাগ আপনি যদি 15 রিয়াল, এই যে এগুলো কিন্তু 15 রিয়াল কেজি, এই যে এগুলো 15 রিয়াল কেজি, এইটা আবার 20 রিয়াল কেজি। এটা ভাই একেবারে মধুর মতো মিষ্টি, এই যে এটা, এই যে এগুলো আবার 15 রিয়াল কেজি, খুবই মিষ্টি সুস্বাদু। আপনি প্যাকেট হিসাবেও নিতে পারবেন। 3 কেজি প্যাকেট বিক্রি করে আবার 40 রিয়ালে, 35 রিয়ালে, 3 কেজি একটা কার্টন আছে, ওই কার্টনও কিন্তু আপনি নিতে পারবেন 35 রিয়াল, 40 রিয়াল এরকম। এই যে দেখেন ডিজাইন কারে কয়, কত রকমের যে খেজুর নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না। তবে সবগুলা খেজুরই আমার চোখের দেখা মতে সবগুলা খেজুরই ভালো। এই যে এটা কিন্তু সবচেয়ে বড় খেজুর, এগুলা কিন্তু 25 রিয়াল করে বিক্রি হয়। তবে এগুলা কিন্তু খুবই হয়তো দেখতে একটু ময়লা ময়লা মনে হয়, কিন্তু খেজুরগুলা খুবই স্বাদ খাইতে। যারা কিনা নিছেন তারাই বলতে পারবেন যে কত সুন্দর এবং কত টেস্ট এই খেজুরগুলা। আর এই যে দেখেন আজওয়া খেজুর, এগুলা কিন্তু আপনার 20 রিয়াল করে বিক্রি হচ্ছে। তো ফ্রেন্ড, সৌদি আরব দাম্মাম সিকু মার্কেটের পাশে যে জুম্মা মসজিদ, জুম্মা মসজিদ থেকে সর্বশেষ আমি আপনাদেরকে এই খেজুরের তথ্যটা দেওয়ারই চেষ্টা করলাম। জানি না ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সঙ্গে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।